আয়োজনের ভাবনা যেমনটা ছিল হলেও ঠিক তাই। পূর্ব ঘোষণা মতো রান ফর raiganj নামের অনুষ্ঠানে উদয়পুর উদয়ন ক্লাব ময়দানের অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে উদ্বোধন শুরুর লক্ষ্যে সবুজ সংকেত সূচক পতাকা নাড়লেন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, মহকুমা সমাহর্তা কিংশুক মাইতি, বিধায়ক কৃষ্ণ কল্যাণী, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ক্যাপ্টেন বাইচুং ভুটিয়া সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান মঞ্চে হাজির হয়েছিলেন raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতা পূর্ণেন্দু দে, তিলক চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশিষ্টজনদের সবুজ সংকেত দেওয়ার পর দৌড় শুরু করেন অংশগ্রহণকারী দৌড়বিদরা। তবে এদিন সকাল 6টা থেকে সে যেভাবে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল তাতে একসময় অনুষ্ঠান পণ্ড হওয়ার পর্যায়ে পৌঁছে যায়। যদিও আয়োজকরা ঝোড়ো হাওয়ার পাশাপাশি বৃষ্টির মধ্যেও মাইক যোগে গান বাজানো প্রচার এক মুহূর্তের জন্য বন্ধ করেননি, প্রকাশ করেননি তাদের উৎসাহে ভাটা পড়ার সদিচ্ছাও। এরপর সকাল 6:45 নাগাদ পূর্ব দিকের আকাশে সূর্যের মুখ দেখা যায়। এক লহমায় ধীরে ধীরে হাজির হয়ে যান প্রশাসনিক কর্তা ব্যক্তি থেকে শুরু করে অংশগ্রহণকারী সহ অসংখ্য উৎসাহী মানুষেরাও। দৌড় শুরুর সময় রৌদ্রোজ্জ্বল আকাশ থাকলেও raiganj এর বিদ্রোহী মোড় থেকে দৌড়বিদরা ঘুরে আসার পর আকাশের মুখ ভারী হয়ে যায়। পুনরায় সকাল 8:30 নাগাদ সূর্যস্নাত সকাল প্রত্যক্ষ করেন মানুষ। তবে প্রশাসনিক কর্তা ব্যক্তিদের পাশাপাশি আমন্ত্রিত অতিথি বাইচুং ভুটিয়া, অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের উপস্থিতি অনুষ্ঠানের আকর্ষণ বাড়াতে ভিন্ন মাত্রা এনে দেয় বইকি। উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj এর উদয়পুর উদয়ন ক্লাব ময়দানে রান ফর raiganj এর গর্ভগৃহ ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।